অন্যান্য নবীরা যখন দুনিয়া থেকে যখন বিদায় হয়ে গেছে, তার কওম যখন নবী শূন্য হয়ে গেল, পয়গম্বর শূন্য হয়ে গেল, সেই নবীর উম্মতদেরকে শয়তান কিভাবে ওয়াসওয়াসা দিছে, কুমন্ত্রণা দিছে, সেই বিষয়ে উনি আলাপ আলোচনা, জ্ঞানগর্ভ আলাপ আলোচনা রেখেছেন। প্রথমে বানাইতে বলেছে ছবি, এরপরে ভাস্কর্য, এরপরে মূর্তি। তার মানে কি, ছবি পূজা, ভাস্কর্য পূজা, মূর্তি পূজা, এগুলা সেই প্রথম থেকেই এগুলা শুরু হয়ে গেছে। আর এটা শুরু করেছে একমাত্র শয়তান তার কওমের লোকদেরকে প্রবঞ্চনা দিয়া। শুধু তাই নয়, তাদের ভাস্কর্য, তাদের মূর্তি বানিয়ে বিভিন্ন উঁচা উঁচা জায়গার মাঝে তাদের এই ভাস্কর্য মূর্তি লাগায় রাখছে। আর ওই কওমের লোকেরা মনে করত যে আমাদের যিনি নবী, আমাদের যিনি প্রধান, উনি আমাদের দিকে তাকাই আছে, আমরা কি করতেছি না করতেছি উনি আমাদের দিকে দৃষ্টি দেয়া রাখতেছেন। হ্যাঁ, তার কারণ কি, তাদের কাছ থেকে ফায়দা নিতে গেলে তারা এই একটা ভয় কাজ করত। আর এই ভয়টাকে পুঁজি করে, তাদের এই মহব্বতটাকে পুঁজি করে শয়তান কি করলো, অত্যন্ত সুকৌশলে তাদেরকে মূর্তি পূজার মাঝে লিপ্ত করে ফেললো। অতএব এগুলার থেকে আমাদেরকে হেফাজত করতে আমাদেরকে যুগ উপযোগী আল্লাহ তাআলা কি করছে, যুগে যুগে নবী পাঠাইছে, রাসূল পাঠাইছেন, পয়গম্বর পাঠাইছেন। এইভাবে একজন নয়, দুইজন নয়, তিনজন নয়, চারজন নয়, 1,24,000 পয়গম্বর এই দুনিয়াতে আবির্ভাব হয়েছেন। হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু সাল্লাম যখন দুনিয়াতে আসলেন, আসার পর যখন দিন প্রচার করলেন, যখন আল্লাহ তাআলা যখন একটা সমস্যা যখন সৃষ্টি হয়ে গেল, আল্লাহ তাআলা কি করলেন, ঈসা রুহুল্লাহকে আল্লাহ তাআলা ওনাকে প্রথম আসমানে উঠাই নিয়ে গেলেন। আপনারা জানেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ঈসা রুহুল্লাহ চলে যাওয়ার 550, মতান্তরে 600 বছর একটা গ্যাপ ছিল। এই গ্যাপটার মাঝে মানুষ কি করতো, জাহিলাতের যুগের মাঝে তারা ডুবে গেছে, অন্ধকারের মাঝে নিমজ্জিত হয়ে গেছে। তারা গাভী পূজা, চন্দ্র পূজা, সূর্য পূজা, অগ্নি পূজা, বিভিন্ন পূজায় তারা লিপ্ত হয়ে গেল, আল্লাহর সাথে শিরিক করলো। আমাদের যে শ্রদ্ধেয় মাওলানা সাহেব আলাপ আলোচনা করেছেন যে আল্লাহ তাআলা বান্দার হক যদি আপনি নষ্ট করেন, সেই হক আল্লাহ তাআলা মাফ করবেন না, এবং যদি আল্লাহর সাথে যদি কাউকে যদি শরিক করেন, আল্লাহ তাআলা সেটাও মাফ করবেন না। ঠিক তদ্রূপ আইয়ামে জাহিলাতের যুগ অন্ধকারে নিমজ্জিত যখন হয়ে গেল, ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম যখন দুনিয়ার থেকে যখন সশরীরে যখন ওনাকে প্রথম আসমানে নেওয়ার পরে, তখন ওনার কওমের লোকেরা এরকম বিভিন্ন পাপাচারে, গুমরাহে, বেদাতি এবং শিরকি কাজের মধ্যে তারা লিপ্ত হয়ে গেছিল। অন্ধকার যখন হয়ে গেছিল, ঠিক তদ্রূপ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আসলেন, আল্লাহ রাসূল আসার সাথে সাথে সেই অন্ধকারটা কি হয়েছে, দূর হয়ে গেছে। কথা ঠিক কিনা? কথা কোন। অন্ধকার ছিল যেখানে, আলো আসলো সেখানে। আর আলো যেখানে আছে সেখানে কি অন্ধকার আছে? অন্ধকার আছে? আমাদের শ্রদ্ধেয় মাওলানা সাহেব কিন্তু এইটার উপরে, এই টপিকসের উপরে আলাপ আলোচনা রেখেছেন আমাদেরকে বোঝানোর জন্য, জানানোর জন্য।